আসসালামু আলাইকুম। আমি গত কয়েকদিন আগে ব্র্যাক ব্যাংকে একটা সেভিংস অ্যাকাউন্ট করেছি এবং ইতিমধ্যে Astha Apps এর কিন্তু আমি অ্যাক্সেস পেয়েছি। তো ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট করার পরবর্তীতে আপনি যদি ব্র্যাক ব্যাংক থেকে ডেবিট কার্ড নিতে চান, তো সেক্ষেত্রে কোন প্রসেস ফলো করে আপনাকে নিতে হবে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। ব্র্যাক ব্যাংক থেকে ডেবিট কার্ড নিতে গেলে অ্যাকাউন্টের বিপরীতে সাধারণত সেভিংস অ্যাকাউন্ট হতে পারে, স্যালারি অ্যাকাউন্ট হতে পারে, বা বিভিন্ন ক্ষেত্রে দেখা যেতে পারে যে কারেন্ট অ্যাকাউন্ট বা ব্যবসায়ীদের অ্যাকাউন্ট হতে পারে। এক্ষেত্রে কার্ড নেওয়ার জন্য মিনিমাম অ্যাকাউন্টে কিন্তু আপনার পাঁচ হাজার সমপরিমাণ ডিপোজিট থাকতে হবে অ্যাকাউন্টটি করার পর থেকে এক সপ্তাহের মধ্যে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এক্ষেত্রে আমরা ব্র্যাক ব্যাংকের হেল্পলাইনে প্রথমে ফোন দেওয়ার চেষ্টা করছি এবং সেখান থেকে বিস্তারিত জানানোর চেষ্টা করছি।
আপনার কলটি একজন কাস্টমার সার্ভিস প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে।
শুভ অপরাহ্ন। এমডি আশিক মোহাম্মদ স্যার, আমি ফাতেমা বলছি, আপনার জন্য কি করতে পারি?
আমার হচ্ছে ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্টের আন্ডারে একটা কার্ড অর্ডার করতে চাচ্ছি।
আচ্ছা, যে মোবাইল নাম্বার থেকে ফোন এসেছে এই নাম্বার দিয়ে কি অ্যাকাউন্ট করেছেন?
হ্যাঁ, এই নাম্বার দিই।
ওকে, কিছুটা সময় অ্যালাউ করবেন, আমি আপনার অ্যাকাউন্টে অ্যাক্সেস নিচ্ছি।
ওকে।
অসংখ্য ধন্যবাদ সময় দিয়ে সহযোগিতা করেছেন। আমাকে কিছু তথ্য দিবেন অ্যাকাউন্টে অ্যাক্সেস নেওয়ার জন্য। কাইন্ডলি আপনার নমিনির নাম জানাবেন।
মোসাম্মদ বেগম।
ধন্যবাদ। আপনার বাবার নাম জানাবেন।
মোহাম্মদ রফিক ইসলাম।
ওকে, অসংখ্য ধন্যবাদ তথ্য দিয়ে সহযোগিতা করেছেন। সময় অ্যালাউ করবেন, আমি চেক করছি। চেক করে দেন আমাকে রিকোয়েস্টটা রাখতে হচ্ছে, তো আমাকে কিছুটা সময় দেবেন।
ওকে।
ধন্যবাদ সময় দিয়ে সহযোগিতা করেছেন। জি, আপনার তথ্যগুলো সব কিছু আপডেট আছে, জানাবেন। আপনি বলছিলেন ডেবিট কার্ড নিতে চাচ্ছেন, তো ডেবিট কার্ডটা কতক্ষণ কালেক্ট করতে চাচ্ছেন?
ডেবিট কার্ড আপনাদের একদম লোয়েস্টের দেখলাম মেবি ছয়শো কত টাকা চার্জ।
ছয়শো নব্বই টাকা চার্জ করা হবে স্যার ডেবিট কার্ডের জন্য। যেখান থেকে অ্যাকাউন্ট ওপেন করেছেন এজেন্ট ব্যাংকিং থেকে কালেক্ট করতে চাচ্ছেন। এজেন্ট ব্যাংকিংয়ের নামটা বা কোড নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ। না, এজেন্ট ব্যাংকিং এর কোড নাম্বার তো বলতে পারবো না, এটা হচ্ছে আপনাদের বগুড়া জেলার দোতে।
ঠিক আছে, সময় নিচ্ছি, সাথে থাকবেন। মানে আপনি যেখান থেকে ওপেন করেছেন যে এজেন্ট ব্যাংকিং থেকে, সেখান থেকে কালেক্ট করতে চাচ্ছেন এরকম কিছু?
হ্যাঁ, সেখান থেকেই কালেক্ট করতে চাচ্ছি।
বগুড়া জেলা, তারপর নামটা কি বলছেন? ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমি পুরো বিষয়টা রিপিট করছি, মিলিয়ে নেবেন। আপনি আমাদের এখান থেকে যে অ্যাকাউন্টটা করেছেন এটার জন্য একটি ডেবিট কার্ড নিতে চাচ্ছেন। ডেবিট কার্ডের উপর আপনার নামটা থাকবে এমডি আশিক মাহমুদ, যেভাবে অ্যাকাউন্টে দেওয়া আছে, এবং এটা আপনি কালেক্ট করতে চাচ্ছেন এজেন্ট ব্যাংকিং আউটলেট থেকে। এজেন্ট ব্যাংকের নাম বগুড়ার মধ্যে পড়েছে। এই কার্ডটা আপনি কালেক্ট করতে পারবেন আজকের দিন বাদ দিয়ে আপনার পাঁচ থেকে সাত কর্মদিবস সময় প্রয়োজন হবে। পাঁচ থেকে সাত কর্মদিবসের মধ্যে আপনার ডেবিট কার্ডটা আপনার এজেন্ট ব্যাংক আউটলেটে পৌঁছে যাবে। কার্ডটি পাওয়ার পরে আপনি আমাদের ইন্টারনেট ব্যাংকিং Astha Apps ইউজ করে আপনার কার্ডটা সচল করে ফেলতে পারবেন। আমি অলরেডি রিকোয়েস্ট রেখে দিয়েছি। আমাদের সাথে তো অ্যাকাউন্ট মেনটেন করছেন, কোনো এফডিআর, ডিপিএস কিংবা লোন অথবা ক্রেডিট কার্ড প্রয়োজন হলে আপনি কল সেন্টার থেকে রিকোয়েস্ট রেখে দিতে পারবেন।
ব্র্যাক ব্যাংকের ডেবিট কার্ডের মধ্যে একটা রয়েছে মাল্টি কারেন্সি কার্ড। এখান থেকে লার্ন মোডে অপশানে প্রেস করলে এইখান থেকে এই কার্ডের কিন্তু আপনি বেশ কিছু ফিচার উপলক্ষ করতে পারবেন। এছাড়া এর সেকেন্ড পর্যায়ে রয়েছে আর একটা ডেবিট কার্ড, এটা অবশ্য মেবি মাল্টি কারেন্সি নয়। লার্ন অপশানে প্রেস করলে এখান থেকে মিনিমাম পাঁচ লাখ এবং আদার কাস্টমার তিন লাখ, আর পার ট্রানজ্যাকশনে উইথড্র চল্লিশ হাজার করতে পারবেন।
এখান থেকে এই কার্ডের ফ্যাসিলিটি। অলরাইট, ভিডিওটা লাইক করে শেয়ার করে দিতে ভুলবেন না, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। তো ব্র্যাক ব্যাংকের এই যে ডেবিট কার্ডটা রয়েছে, ডেবিট কার্ডটা নেওয়ার জন্য আপনি ব্রাঞ্চে গিয়ে অ্যাকাউন্ট খোলেন বা এজেন্ট ব্যাংকিং পয়েন্ট থেকে অ্যাকাউন্ট খোলেন না কেন, ব্র্যাক ব্যাংকের হেল্পলাইনে ফোন দিয়েই আপনাকে কার্ডের জন্য রিকোয়েস্ট করতে হবে। এজন্য ছয়শো নব্বই টাকার মিনিমাম যেই ডেবিট কার্ডটার চার্জ রয়েছে সেটা আমি অর্ডার করেছি এবং অর্ডার করার পরবর্তীতে সাত দিনের মধ্যে কিন্তু আমি কার্ডটা হাতে পেয়েছি। তো পরবর্তীতে আপনারা যদি চান যে ব্র্যাক ব্যাংকের এই কার্ডটা কিভাবে অ্যাক্টিভ করতে হয় সেই রিলেটেড ভিডিও আনার চেষ্টা করব। অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর পরবর্তীতে কোন রিলেটেড ভিডিও চান সেটাও ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন। আসসালামু আলাইকুম।